নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. তো আজকে সকালবেলায় মিষ্টির জন্য একটা খাবার রেডি করছি। মিষ্টির জন্য যে ড্রাই ফ্রুটস ওটস দিয়ে একটা সেরেল্যাক বানিয়েছিলাম সেটা একদম শেষ হয়ে গেছে, তো সেটা ভেবেছি আজকে সন্ধেবেলায় করব। আর সকালে ওটসের একটা পাউডার তৈরি করে রাখছি। এটা ফ্রাইং প্যানে নিয়ে নিয়েছি আর এটা 15 থেকে 20 মিনিটের জন্য লো ফ্লেমে রেখে ভালোভাবে রোস্ট করে নিচ্ছি। এটা অনেকটা ইনস্ট্যান্ট সেরেল্যাকের মতন। এটা আমরা গরম জল যে রেডি করে রাখি, গরম জলে জাস্ট গুলে নিয়ে ইনস্ট্যান্টও বেবিদের খাওয়ানো যাবে। আর আমরা যদি চাই যে আরও একটু বেশি লিকুইড ধরনের করতে চাইবো বা বেশি পাতলা ধরনের করতে চাইবো, তাহলে জলের মধ্যে পাউডারটা দিয়ে জাস্ট একটু ফুটিয়ে নিলেও হয়ে যাবে। তবে খেয়াল রাখতে হবে ওটসটা যেন ভালোভাবে একদম ড্রাই রোস্ট হয় আর তার সাথে সাথে এরকম পাউডার ফর্মে হয়ে যায়। তো মিষ্টিকে আমি একটুখানি জলে ফুটিয়েই তারপর ওটসটা দেবো। মিষ্টির জন্য গরম জল রেডি করাই থাকে, কিন্তু যেহেতু জলে ফোটাবো সেজন্য আবার একটু গরম জল করতে বসাচ্ছি। জলটা ভালোভাবে ফুটে গেলে এর মধ্যে আমি 2 থেকে 2.5 চামচের মতন ওটস দিয়ে দিচ্ছি। তো আমি এখানে যে স্পুনগুলো বা স্কুপটা ব্যবহার করছি সেটা হচ্ছে সেরেল্যাকের মধ্যে যে স্কুপগুলো দেওয়া থাকে সেটাই ব্যবহার করছি, তাতে কি হয় পরিমাপটা বুঝতে সুবিধা হয়। তো এটা 3-4 মিনিটের জন্য ভালোভাবে একটু গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর এটা মিষ্টিকে সার্ভ করব। তো মিষ্টিকে আজকে ব্রেকফাস্টে সার্ভ করব ভেবেছি ওটস, তার সঙ্গে থাকবে হচ্ছে কলা। সত্যি কথা বলতে এমনি খাওয়া যায় না, এর মধ্যে যদি একটু মিষ্টির পরিমাণ যদি না থাকে বা একটু লবণের পরিমাণ না থাকে তাহলে খাওয়া খুব মুশকিল, মানে নর্মাল ওটস যেগুলো হয় মশালা ছাড়া। তো সেজন্য আমি এখানে একটা কলা, একদম পাকা মিষ্টি কলা রয়েছে, সেটাকে ভালোভাবে স্ম্যাশ করে নিলাম। আর এখানে প্লেটের মধ্যে ওটসটা নিয়ে নিচ্ছি, আর যে পাকা মিষ্টি কলাটা স্ম্যাশ করে রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব, যাতে মিষ্টির একটু খেতে ভালো লাগে। এটা তো আমি মিষ্টিকে নিজে হাতে করে খাইয়ে দেবো। এছাড়া মিষ্টির জন্য আজকে দুরকম ফিঙ্গার ফুড থাকবে, তো সেটা হচ্ছে স্ট্রবেরি আর তার সঙ্গে থাকবে হচ্ছে কলা। অল্প আধখানা স্ট্রবেরি আমি এরকমভাবে ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি যাতে এর মধ্যে আমি মিক্সড করে দিতে পারি। আর এইভাবে ফিঙ্গার ফুডগুলো রেখেছি লম্বা করে যাতে মিষ্টির ধরে খেতে সুবিধা হয়। তাহলে চলুন মিষ্টিকে ব্রেকফাস্টটা করানো যাক। এখানে মিষ্টির ব্রেকফাস্ট একদম রেডি হয়ে গেছে, আর ভ্লগটাও এগিয়ে নিয়ে যাওয়া যাক। আশা করছি ভ্লগটা আপনাদের ভালো লাগছে। একটা জিনিস আমি মিষ্টির ক্ষেত্রে অবজার্ভ করেছি, সেটা হচ্ছে মিষ্টি যে কোনো খাবার প্রথমে ঠোঁটের মধ্যে একটু টাচ করে নিয়ে দেখে যে খাবারটা কতটা টেস্টি বা ওর ভালো লাগছে কিনা। যদি ভালো লাগে তো ঠিক আছে, it's okay.
মোটামুটি খেয়ে নেবে, আর যদি না ভালো লাগে তাহলে না খাওয়ার জন্য বায়না করতে থাকবে। পর মিষ্টিকে ব্রেকফাস্ট করানোর পরে আমি আমাদের খাবারটা রেডি করে নেব। এখানে আজকে আমরা নিয়েছি হচ্ছে পাস্তা। তো সেদিনকে স্মার্ট বাজারে যখন গ্রসারি শপিং করতে গিয়েছিলাম, তো পাস্তা দেখে আমরা নিয়েছিলাম। তো আমরা আটার পাস্তা ভেবেই নিয়েছিলাম, কিন্তু আনার পরে মনে হচ্ছে না এটা আটার পাস্তা, মনে হচ্ছে ময়দারই। ঠিক আছে, যখন আনা হয়ে গেছে ফেলে দিয়ে আর লাভ নেই। তো আমি পাস্তাটা সেদ্ধ করে নিয়েছি, তারপর এখানে দিয়ে দিচ্ছি তেল। তেল দেওয়ার পরে আমি দুটো ডিম আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম, সেটা ফ্রাই করে নেব। আর সবজি যেগুলো দেব সেটা আগে থেকেই আমি সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো। আর হচ্ছে পাস্তাটা তো বয়েল হয়েই গিয়েছে। এর ব্রেকফাস্ট আর মিষ্টির ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। তো এর মধ্যে অনেকগুলো বাসন বেরিয়েছে, তো ভাবলাম যে বাসনগুলো একেবারে ধুয়ে রাখা যাক। এই ধরনের ভিডিওগুলো শেয়ার করলে আমার মনে পড়ে আগে শুধুমাত্র এই ধরনের ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতাম, এখন মিষ্টির সঙ্গে কাটানো মুহূর্ত, মিষ্টিকে নিয়ে যত ভিডিও সেগুলো এখন আমার ভিডিওর মধ্যে যোগ হয়েছে। আগে সত্যি কথা বলতে এই সমস্ত ঘরের কাজ করার, ঘর সাজানো, এইগুলো নিয়ে আর কি হাতে কত সময় ছিল, সারাদিন ধরে ঘর গোছানো, এই সমস্ত কাজগুলো করতাম। কিন্তু এখন মনে হয় এই সমস্ত কাজ সেরে কখন আমি মিষ্টির কাছে যাব এবং মিষ্টিকে সময় দেব। আর এই ইউটিউবের জার্নিতে মানে 28 এপ্রিল এলে আমার ইউটিউব জার্নি প্রায় 3 বছর হতে যাবে। তো ইউটিউবকে অনেক অনেক ধন্যবাদ জানাবো, মাসে মাত্র 15 দিন ভিডিও দিয়ে, মাসে মাত্র 15টা ভিডিও দিয়ে আমি মিষ্টিকে সময় দিতে পারি এবং আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারি। এবং তার থেকে আমার এভরি মান্থে এক্সপেক্টেড যা থাকে, এক্সপেক্টেড যা আর্নিং থাকে সেটাও হয়ে যায়। আরও একটা জিনিস আমি যেটা লক্ষ্য করেছি, ইউটিউবে যে যত পুরনো হবে, যে যত কনসিস্টেন্সিটা মেনটেন করতে পারবে, যত এগিয়ে যাবে তার জার্নিতে, তত ইউটিউব কিন্তু তাকে আরও বেশি করে তুলে ধরবে। এরকম আগে এখন আমার যেরকম ভিউ হয়, সেই একই ভিউতে যতটা না আর্নিং হতো, এখন তার থেকে বেশি আর্নিং দেয় ইউটিউব। আমি তো মাঝে মাঝে নিজেই দেখে অবাক হয়ে যাই যে এভরিডে যখন ডলারটা আমি কাউন্ট করি, যে ইউটিউব সত্যি আমার এই যে পরিশ্রম, প্রত্যেক দিনের যে একটু একটু করে গড়ে তোলা পরিশ্রমের যে দাম সেটা আমাকে দিচ্ছে। এই যে দুপুরের খাবার আমি নিয়ে নিয়েছি, তো এখানে দেখতেই পাচ্ছেন রুটিটার অর্ধেকটা ছেঁড়া রয়েছে, তার কারণ হচ্ছে বাকি অর্ধেকটা আমি মিষ্টিকে দিয়েছি খাবার জন্য। তো মিষ্টিকে যদি হাতে একটুখানি রুটি দেওয়া হয় ও ভীষণই ভালোবাসে খেতে। মোট কথা হচ্ছে আমি যদি ওকে কোনো খাবার খাইয়ে দিই তার থেকে ও যদি নিজের হাতে করে খায় সেটাতে অনেক বেশি এনজয় করে। সেদিনকে দুপুরে আমাদের রুটি করা হয়েছিল, কিন্তু তারপর থেকে আর ভ্লগটা কন্টিনিউ করা হয়নি, কারণ মিষ্টির শরীরটা একটু খারাপ হয়ে গিয়েছিল। তো নেক্সট দিন সকাল থেকে আবারও ভ্লগটা শুরু করেছিলাম।
মিষ্টির একটুখানি সর্দি হয়েছে, কালকে রাত্রিবেলা ঘুমোতে খুবই অসুবিধা হয়েছে, তো সেজন্য কালকে রাত্রিবেলা কয়েকটা প্রিকশন আমরা নিয়েছিলাম বলে আর মিষ্টি সারা রাত কালকে ঘুমোতে পেরেছে। কারণ কি ও ঘুমোতেই পারছিল না, মানে সর্দিতে এরকম নাক বন্ধ হয়ে যাচ্ছিল যে ঘুমোতে পারছিল না। তো তারপরে আমি ওকে তুললাম, তোলার পরে একটুখানি সর্ষের তেল নিয়ে ভালোভাবে মালিশ করে দিলাম, তারপর হচ্ছে নাকের একটা ড্রপ আছে, ড্রপটা দিলাম, প্লাস ও ঠান্ডা লাগার যে ওষুধ সেগুলো দিলাম। দেওয়ার পরে অনেকটা রাত্রেবেলা সুন্দর ঘুমিয়েছে। এখন প্রায় বাজছে 10:25, এখনও মিষ্টি ঘুম থেকে ওঠেনি। আর ও এমনি শীতকাল বলে লেট করে একটু ঘুম থেকে উঠছে। তো এইবার ভাবছি যে মিষ্টিকে তুলবো, তুলে কারণ কি ওর ব্রেক মানে যত লেট করে ওঠে এদিকে, মানে একটা খাবার মানে দিনে তোকে আমি চারবার খাওয়া দাওয়া দিই, তো একটা খাবার ওর স্কিপ হয়ে যায়, তো সেই জায়গাটা কোনোভাবেই ম্যানেজ করতে পারি না আমি। তো সেজন্য যদি মোটামুটি 10:30টার মধ্যে ওকে খাওয়াতে পারি, 10:30 10:45টার মধ্যে হলেও যদি ব্রেকফাস্টটা করাতে পারি, তাহলে অন্তত 4টে খাবার ওকে আমি প্রপারলি দিতে পারবো। ভালো হয় কি আমি 9:30 থেকে 9টার মধ্যে করিয়ে দিলাম, কিন্তু যেহেতু ওর শরীরটা খারাপ ছিল এই জন্য আজকে আমি আর ডাকিনি। তো এখন ডাকবো, দেখা যাক ওর শরীরটা কীরকম আছে সেই অনুযায়ী। আর সর্ষের তেলের বোতল আমি নিয়েই বসেছি, উঠলেই ওকে ভালোভাবে মালিশ করে দেবো। আর বাইরে প্রচণ্ড ঠান্ডা রয়েছে আজকে, এখন বের করবো না ওকে, খাওয়া দাওয়া করাবে, তারপর জানলা টানলাগুলো আস্তে আস্তে খুলে দেবো, একটুখানি অ্যাডজাস্ট হবে ওয়েদারের সঙ্গে, তারপর ওকে বাইরে বের করবো। আর স্নানটা আজকে করাবো কি করাবো না সেটা দেখছি, যদি স্নান নাও করাই একটুখানি মানে গরম জল দিয়ে গা হাত পা মুছিয়ে দেবো, কারণ কি সর্দি হলে এমনি শরীর গরম হয়ে যায়, তার মধ্যে মোটা মোটা জামা কাপড়। মিষ্টিকে এবার তোলা যাক। মিষ্টি মাম্মা, আমি এত কথা বললাম দেখেছো, একটু উঠলো না। মাম্মা, আমার সোনটা পাপাই, আমার গুল্লু পাপাই, আমার সোনা পাপাই, ওমা মাম্মা, ওমা ওঠো, ও সোনটা মানা, পালক ছানা, ও পালক ছানা, পালক ছানা রে, ওঠ ওঠ সোনা, অনেক দেরি হয়ে গেল বাবু, অনেক বেলা হয়ে গেছে।
চলুন আপনাদের সঙ্গে শেয়ার করা যাক, মিষ্টির যেহেতু একটু ঠান্ডা লেগেছে, ওর ক্ষেত্রে আমি কীভাবে প্রিকশন নিচ্ছি। মিষ্টি হওয়ার পরে বাড়িতে যখন ফিরে এসেছিল নার্সিংহোম থেকে, তখন একবার ওর খুব শরীরটা খারাপ হয়েছিল, আর তারপর থেকে আর সেরকমভাবে কোনো রকম প্রবলেম হয়নি। তারপর এত দিন পর আবারও মিষ্টির একটু ঠান্ডা লাগলো। প্রথমে আমি ওকে একটুখানি ম্যাক্সট্রা ওষুধটা দিয়ে দিচ্ছি, 0.5 ml যেরকম দিয়ে থাকি। ম্যাক্সট্রা ওষুধটা দিয়ে দেওয়ার পরে তারপর ওকে আমি নাকের ড্রপটা দিয়ে দেবো এবং তারপরে একটু অয়েল ম্যাসাজ করে দেবো।
আর এরপরে একটু ভালোভাবে অয়েল ম্যাসাজটা করে দেবো যাতে মিষ্টি তাড়াতাড়ি আরও সুস্থ হয়ে যায়।
এখানে আমি মিষ্টির জন্য ব্রেকফাস্ট রেডি করছি। মিষ্টিকে আজকে খুব জটিল ধরনের কোনো খাবার দেবো না, যেরকম আপেল একটা সেদ্ধ করে নিয়েছি, আর ওটস যে পাউডার রেডি করে রেখেছিলাম সেটা জলের মধ্যে অল্প খানিকটা দিয়ে বেশ কিছুক্ষণ বয়েল করে নিয়েছি, আর তারপর সেটা আপেলের সাথে মিশিয়ে দিচ্ছি। ব্যাস, দুরকম ইনগ্রেডিয়েন্টস আজকে রয়েছে, আর একদম পাতলাভাবে তৈরি করেছি যাতে মিষ্টির খেয়ে নিতে সুবিধা হয়। যেহেতু সর্দি মুখ রয়েছে, ওর খেতে খুব একটা ভালো লাগবে না, সেজন্য আমি যাতে ওর খেতে সহজ হয় সেরকমভাবেই আজকে নিয়েছি।
সত্যি কথা বলতে এই ব্রেকফাস্টটা মিষ্টি খেতে খুবই পছন্দ করেছে, ওটস দিয়ে এই রেসিপিটা, অ্যাপেল ওটস। আর তারপরে মিষ্টিকে নিয়ে একটুখানি আমি রোদে দাঁড়িয়েছিলাম, যাতে ওর একটুখানি রোদটা লাগে আর ওর সর্দিটা তাড়াতাড়ি সেরে যায়। বাচ্চাদের যদি এরকম থাকে সত্যি মায়েদের কিন্তু ভালো লাগে না, সারাটা দিন যেন মনে হয় মনটা খারাপ লাগে, কিন্তু তাও হাসি খুশি থেকে মিষ্টিকে সুস্থ করে তুলবো খুব তাড়াতাড়ি। তাহলে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।